আপনাদের রুম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত। আজকে শনিবার, আমি শাহী পনির রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা এই রান্নাটিকে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন কীভাবে আমি রান্না করছি। প্রথমেই কড়াইতে ফ্রাই প্যানে আমি পনিরগুলো দিয়ে দেবো। হালকা করে পনিরগুলো ভেজে নিতে হবে। এপাশে পনিরগুলো দিয়ে দিলাম। আর ওপাশে কড়াইতে আমি দিয়ে দেবো, এপাশে কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম এবং সাদা তেলের সঙ্গে একটু ঘি দিয়ে দেবো যাতে সুন্দর গন্ধটা আসে। শেষেও দেবো ঘিটা, তবে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম ঘিটা। ততক্ষণ এপাশে পনিরটা ভাজা হতে থাকবে। পনিরটাকে আমরা বেশি ভাজবো না, হালকাই ভেজে নেবো। এপাশে তেলেতে আমরা দিয়ে দেবো, তেলে দিয়ে দেবো গোটা দারচিনি, এলাচ এবং জিরে ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। ওটা একটু লাল হয়ে যাক। এদিকে পনিরটাকে হালকা হালকা উল্টাতে থাকবো যাতে না পুড়ে যায়। পনিরটা হালকা করেই ভাজবো। অনেকে তো কাঁচা পনিরটা খেতে চায় না, কাঁচা পনিরটা দিলে ভালো হয়, অনেকে খেতে চায় না কাঁচা পনিরটা, তাই একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। এইদিকে এটা লাল হয়ে গেছে, এবার আমরা একটু আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিলাম। এই আদা বাটার সঙ্গে একটু নুন দিয়ে দেবো যাতে না আদাটা ছিগড়ায়। এবার দেখো আদাটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দেবো, টমেটো বাটাটা টমেটো বাটাটা দিয়ে দিয়ে নাড়বো।
এখানে এই যে পনিরগুলো আমি যে তুলবো, হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে পনিরগুলো তুলে এখানে আমি একটু নুন দিয়ে জলটাকে রেডি করে নিয়েছি। এই জলে চুবিয়ে যাতে নুনটা ঢোকে। পনিরগুলো তুলে নিচ্ছি। বেশিক্ষণ না, পাঁচ মিনিট চুবিয়ে রাখলেই হবে। এইবারে এতে দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে দেবো। এবারে এতে এখানে আলুটা আমি ভেজে নেবো। পনিরে যে আলুটা দেবো, আপনারা চাইলে পনিরে গাজর দিতে পারেন, ফুলকপি, বিনস এগুলোও দিতে পারেন। আমার ছেলে খেতে খেতে চায় না বলেই আমি আলু দিয়েই করছি। আলু আমি একটুখানি হালকা হলুদ দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে তরকারি দেওয়ার সময়, নাহলে তো কালো কালো হয়ে থাকে। এইবারে এটা দেখো কষা কষা হয়ে গেছে। এবার আমি একটুখানি একটু সামান্য পরিমাণে হলুদ দেবো, একটু লঙ্কা গুঁড়ি লঙ্কা গুঁড়ো দেবো। আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কাটা ভালো হয়। আমি একটু হালকা জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। দিয়ে এটাকে একটু নাড়বো। আর এখানে দেখুন আমি এখানে চালমগজ, কাজু বাদাম আর পোস্ত বেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই হলো মেন মশলা শাহি পনিরে, বেটে নিয়েছি। নাড়বো। এবারে আমরা দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, স্বাদ মতন পরিমাণ যেরকম লাগে, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটুখানি জল দেবো যাতে মশলাটা না লেগে যায়। এইবার এটা কষা হয়ে গেছে, এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবং একটু জল মিশিয়ে আমি দিয়ে দিলাম, লেগে আছে তো এই জলটাই দেবো।
আমি স্বাদ মতন, এই যে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম একটু, একটু স্বাদ মতন। যে কোনো তরকারিতে একটু নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে হয় না, একটু মিষ্টি লাগেই। আর মিষ্টি স্বাদটাকেও বাড়ায় তরকারির স্বাদটাকে। এইবারে একটু নেড়ে নিয়েছি, বেশি নাড়লে এবার এর গন্ধটা আবার কেটে যাবে। একটু নেড়ে নিয়েছি। এইবারে আমি এটা জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ আলুটা ওদিকে ভাজা হচ্ছে তো, অল্পই জল দেবো। এইবারে আমরা পনিরটাকে ছেঁকে তুলে নেব। এর মধ্যে নুনটা ঢুকে গেছে। এইবারে দেখো তরকারি গ্রেভিটা ফুটে উঠেছে। এইবারে আমরা পনিরটাও দিয়ে দেবো। আর এপাশে আলুটা দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে সিদ্ধই হয়ে এসছে প্রায়। আলুটাকে এপাশে আমি দিয়ে দেবো। এবারে আমরা একটু সিম করে দিই, সিম করে দিয়ে একটু ঢাকা দেবো এটা, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। এবার দেখো বন্ধুরা, আমি এখানে এই গুঁড়ো দুধ, এই যে আমি গুঁড়ো দুধ গুলে নিয়েছি সামান্য পরিমাণে, এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো। আপনারা যদি না কেউ খেতে চান দেবেন না, কিন্তু দিলে ভালো হয়। এই গুঁড়ো দুধ দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক। দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ ঘি নিয়েছি, কারণ প্রথমে আমি তেলেতে ঘি দিয়েছিলাম, সেই জন্য সামান্য পরিমাণ ঘি আমি দিয়ে দিচ্ছি। আলু তো আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে। এই ঘি আর এই লাস্টে এই গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলা গুঁড়োটা। এইবারে দেখুন এটা প্রায় নাম হয়ে গেছে, এটাই হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল রাখলাম, কারণ এটা টেনে নেবে, পনিরটা আছে তো। দেখুন আমার এই শাহী পনির রেডি হয়ে গেছে। আপনারা যদি চান, আপনারা যদি চান এতে কাঁচা পনিরও দিতে পারেন। কাঁচা পনিরটা দিলে ভালো লাগে, কিন্তু অনেকে পছন্দ করে না না কাঁচা পনির। রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।